ভালো টেস্ট থাকলে তারা বলতে হবে না, তারা দেখবে, তারাই আবার আমাকে বলবে।
এই যে ছবিটা, ছবিটার নামটাই ভীষণ মিষ্টি, আড়ি। তো এই আড়ি ভাব এইসবের সাথে তো আমাদের ছোটবেলার একটা ইমোশন জড়িয়ে থাকে। তারপর মা ছেলের সম্পর্ক, তারপরে মৌসুমী চ্যাটার্জির কামব্যাক, এবং মৌসুমী চ্যাটার্জি এমন একজন শিল্পী যার যাকে হাসলেও দেখতে ভালো লাগে, কাঁদলেও দেখতে ভালো লাগে, সব সময় উনি দারুণ মিষ্টি এবং এত প্রাণবন্ত আমরা দেখে এসেছি ছোটোবেলা থেকে ওনাকে। তো এতদিন পর ওনাকে আবার পাওয়া যাচ্ছে, এটা একটা এক্সট্রা পাওনা আমাদের দর্শকদের জন্য, এবং মনে হয় ছবিটা খুব মিষ্টি ইমোশনাল একটা ছবি হতে চলেছে।
Such a fine actress. তো আজকে ওনার পারফরমেন্সটা একটা আলাদা আকর্ষণ নিঃসন্দেহে। বাট আমি এটা জানতাম না যে এত বছর পর আবার বাংলা ছবিতে বোধহয় এত বছর পর, কারণ হিন্দি ছবিতে তো ওনাকে দেখি দেখা গেছে। But it's it's really nice যে একটা ভালো বাংলা সিনেমায় আবার ওনাকে পাচ্ছি, এরকম একজন অ্যাক্ট্রেসকে who is absolutely legendary. এবং তাছাড়াও যশ আছে, নুসরাত আছে। I think যশেরই এটা initiative production. So coming up with with such an idea যেখানে মা ছেলের একটা গল্পকে, মানে চিরাচরিত সবসময় লাভ স্টোরি বা কমার্শিয়াল ওই ধরনের গল্প না করে একটা এই ধরনের অ্যাঙ্গেল নিয়ে আসা, যেখানে একটা অন্য সম্পর্ককে ফিচার করা হচ্ছে অ্যাজ the main lead, তো সেইটা একটা খুব বড় প্রাপ্তি বলে আমার মনে হয়। Creatively it's gonna be nice, it's gonna be new I think. এবং আমি এই ছবিতে একটা গান গেয়েছি, তো I am also part of it, তো সেই কারণে আমারও খুব ভালো লাগছে।
নুসরাত আর ইয়াশ আর মৌসুমিদির মানে it's a complete package. অনেকদিন পর সিনেমা দেখতে এসেছি এবং নুসরাত গতকাল মেসেজ করেছিল and I just couldn't say no because I was looking forward to this film, specially because I am a mother. তো মৌসুমিদি আর ইয়াশের কেমিস্ট্রিটা দেখার খুব ইচ্ছা। নুসরাত আর ইয়াশের কেমিস্ট্রি নিয়ে কোনো কথা হবে না, we are all aware of it. But মা আর সন্তানের যে কিভাবে ছবিতে দেখানো হয়েছে রিলেশনশিপটা, কারণ মা আর ছেলের সম্পর্ক মধ্যে অনেক টানাপোড়েন থাকে, ওঠানামা থাকে, because these are all about human emotions. So I have actually come to see that. R মৌসুমিদির, I am a huge fan of Mousumi Chatterjee. So এতদিন পরে সেই গয়নার বাক্সর পর আমি দিদির একটা ছবি রিলিজ করছে বাংলাতে। আর এখন তো মানে লাস্ট উইক বা দু উইক আগে শর্মিলা দি, now it's মৌসুমি দি, তারপরে রাখি, রাখিদির ছবি আসছে রাখি গুলজারের। So I am very thrilled to watch all of them. তার আগে রিনাদির আর অঞ্জনার একটা অসাধারণ ছবি যেটা পরমব্রত ডিরেক্ট করেছিল, of course I got to see that also. So I am really looking forward to.
আড়ি মানে স্কুলে হোক, ছোটবেলা থেকে বড় হয়ে ওঠাটা, ভাই বোন হোক, কাজিন হোক, আড়ি মানে বুক ফেটে যেত। মানে এটা একটা খুব অভিমানের জায়গা। আড়ি মানে বদমাইশি করেছে তোমার সঙ্গে না, but আড়ি is has lot of emotions. তো সেটা হিন্দিতে অনেকে কাট্টি বলে বলে, বাট আড়ি ইজ আড়ি। তো আমি শুধু ট্রেলার দেখেছি, আর মৌসুমী আন্টি তো মানে কি বলবো, ছোটোবেলা থেকে ফ্যান, আর ওনার শুধু অনবদ্য অভিনয় দেখার জন্যে আমি আজকে এসেছি। অনেক বছর পর ওনার সঙ্গে দেখা হবে হোপফুলি, আছেন এখানে। আর তার থেকেও এরকম একটা সাবজেক্ট, মা ছেলের এই বন্ডিং, বা বাবা মেয়ে, মা সন্তান আর প্যারেন্টস বেসিক্যালি, এই বন্ডিংটার তো কোনো লেনদেন হয় না। বাকি সব সম্পর্কে অনেক লেনদেন হয়, কিন্তু এই সম্পর্কে কিন্তু লেনদেনটা হয় না। সো এটা কমপ্লিটলি হার্ট টু হার্ট। তো আমার মনে হয় বাঙালিদের, আর আমরা কোথাও একটা যতই আমরা, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে বাঙালি হয়ে আমাদের গর্বিত হওয়া উচিত। আমরা আজকে প্যান্ট পরতে পারি, শার্ট পরতে পারি, টু পিস পরতে পারি, শর্টস পরতে পারি, বাট মনে প্রাণে তো আমরা বাঙালি, ওই কালচারটা তো আমরা ভুলতে পারবো না। তো কোথাও একটা যখন নিজেদের কিছু দেখি সেটার লোকে রিলেট করে, আর এই ছবিটা সেটা নিয়েই পুরোটা। So all the best to মানে এটা, এবং আমার খুব দুজন প্রিয় মানুষ, অভিনেতা অভিনেত্রী আছে, যশ আর নুসরাত। তো my heart, আমি বম্বে থেকে এসেছি এটা অ্যাটেন্ড করবো বলে, and I wish them and Jeet, of course the director, all the very মানে success for this film. And আমার মনে হয় সমস্ত বাঙালি পরিবারের একবার করে মানে দেখা উচিত, না হলে আড়ি সবার সঙ্গে।
ইন্দু মাসি আর সকলের জন্য মৌসুমী চ্যাটার্জী, she is back বড় পর্দায় বারো বছর বাদে বাংলা ছবিতে, তাও আবার আমি ওনাকে সাপোর্ট করতে এসেছি কারণ আমি ওনাকে খুব ভালোবাসি। আর সকলের জন্য অল the best ছবিতে যারা যারা যুক্ত আছে। Thank you.
কিন্তু একটা খুব খারাপ মুহূর্ত আমরা তো শেয়ার করেছি জাস্ট জাস্ট কয়েকদিন হলো, পেহেলগাঁও যে মুহূর্তটা হয়েছে সেটা তো মানে অ্যাকচুয়ালি জাস্ট মেনে নেওয়া যায় না, সেটা নিয়ে কি বলতে চাই?
This is unpardonable.
Radicalism of any any faith, যে কোনো এটা যেটা হয়েছে এটা সত্যি মেনে নেওয়া যায় না, খুব দুঃখজনক, খুব কষ্টজনক। এখন কিছু বলতে পারবো না, এখন কিছু বলা উচিতও না যতক্ষণ না কোনো একটা রিটালিয়েশন, কোনো একটা জাস্টিস। এখন we should be grieving, we should be there for the victims, we should be in solidarity with the victims.
ভীষণ, because ওর সাথে আমার সম্পর্ক নাইনটিন এইটি সেভেন থেকে, মানে তাপসী বাবুর সঙ্গে, আমার স্বামীর সঙ্গে ওর ছবি কড়ি দিয়ে কিনলাম সেই সময় থেকে, এবং সেই বন্ডিংটা আজ অবধি রয়ে গেছে এবং সেটা আমাদের দুজনের এফর্ট নিয়ে আমরা সেটাকে ধরে রেখেছি। তো ওর এত বছর বাদে ছবি রিলিজ বাংলা বিশেষ করে, তো ন্যাচারালি ওকে ভীষণ excited and I really wish her the best and I know she mean this movie is gonna rock.
Thank you, thank you.
খুবই ইমোশনাল গল্প। গল্পটা যখন শুনেছিলাম প্রচণ্ডই বা মানে খুব ভালো লেগেছিল, খুবই একটা মন আছে গল্পে। আর আমার চরিত্রটা আর কমলেশ্বর মুখার্জির চরিত্রটা খুবই মানে ক্লোজ, কারণ আমরা বাবা ছেলে প্লে করেছি, উনি আমার বাবার রোলটা প্লে করেছেন। সো বাবা ছেলেরও একটা ইকুয়েশন আছে যেটা খুবই সুন্দর, খুবই মিষ্টি, তোমরা দেখলে বুঝতে পারবে।
আমার কাছে খুবই একটা, মানে আমি সকাল থেকে খুব এক্সাইটেড ছিলাম যে কখন যাব কখন যাব। আলটিমেটলি সময়টা এসে গেছে, চলে এসেছি। তোমাদের সাথেও খুব দেখা হলো, খুব ভালো লাগলো। আড়ি নামে না, মানে সিনেমার নাম হতে পারে ঠিকই, কিন্তু আমাদের মধ্যে আড়ি হয়, তার পাঁচ মিনিট পরে ভাবটা বেশি হয়ে যায় এবং এই ভাবটাই আমাদের লং লাস্টিং হয়। তাই আজকে আপনারাও সকলে আড়ি দেখুন, আড়ি দেখে সকলের মনে আমাদের মায়ের প্রতি যে ভাব, সেই ভাবটাই কিন্তু জন্ম হবে।
সবটাই বলে দিল। পৃথিবীর সমস্ত সম্পর্কেই আড়ি ভাব হয়, আড়ি না থাকলে ভাব হবে না, ভাব না থাকলে আড়ি হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুবই টেনশন যা হয় ছবি রিলিজের সময় পরিচালকের। আজকে সেই দিন পঁচিশে এপ্রিল, আড়ি মুক্তি পেয়ে গিয়েছে অলরেডি। যারা দেখেছে তারা জানিয়েছে খুব ভালো লেগেছে। আজকে প্রিমিয়ার, সবাই আমন্ত্রিত। আপনাদেরকে সবার কাছে অনুরোধ, ভালো লাগলে একটু সবাইকে বলবেন। আমরা ভাব করতে এসেছি আপনাদের সাথে। আড়ি দেখুন, আশা করি আপনাদের খুব।